অর্ধশ্বাস খেলায় জয়লাভ করল ভারত আরও এগারো বল বাকি থাকতেই অস্ট্রেলিয়াকে চার উইকেটে হারালো ভারত ম্যাক্সওয়েলকে ছক্কা মেরে ভারতকে জেতালেন লোকেশ রাহুল টানা তিনবার চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল খেলবে ভারত চলতি মিনি বিশ্বকাপে মঙ্গলবার মুখোমুখি রোহিত শর্মার ভারত মুখোমুখি হয় স্টিভ স্মিথের অস্ট্রেলিয়া বহু মানুষ তাদের ব্যবসায়িক প্রতিষ্ঠান বন্ধ রেখে খেলা দেখায় মেতে উঠেছিলেন শেষমেশ তাদের স্বপ্ন সার্থক হয়েছে সারা দেশের সঙ্গে সঙ্গে উত্তরবঙ্গের অলিখিত রাজধানী শহর শিলিগুড়িতে আনন্দে মেতে ওঠেন ক্রীড়া মোদিরা স্থানীয় ভেনাস মোড়ে দেশের জাতীয় পতাকা মাথায় তুলে বাজি পুড়িয়ে আনন্দ করতে থাকেন উত্তরবঙ্গের বাকি সাতটি জেলা সদরেও আনন্দ প্রদর্শনের ছবি ফুটে উঠেছে তবে শিলিগুড়িতে ক্রিকেট প্রেমীদের উন্মাদনা ছিল স্বতন্ত্র শিলিগুড়ির ভেনাস মোড় থেকে ক্যামেরায় দেবাশিস দাসের সঙ্গে অন্বেষা দাসের রিপোর্ট টাইমস প্রোটিন বাংলা রায়গঞ্জের দর্শের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝা চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন যাদের ক্যাচ লাইন নেচার ইন্সপায়ার হোমস যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয় চারপাশের সবুজ গাছপালা পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিস পাড়া রায়গঞ্জের কর্ণচোড়া হাটা পথে শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয় একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা একাধিক খাবারের দোকান হোটেল ও দূরত্বে পুলিশ ফাঁড়ি দুটি ব্যাংক এক কথায় সামাজিক পরিবেশ অতুলনীয় এবং নিরাপদ ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি দেরি না করে যোগাযোগ করুন জে এইচ কর্ণজোড়া মোটর কালীবাড়ি রায়গঞ্জ মোবাইল ফোন নম্বর আপনি কি রোগে ভুগছেন তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন রেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটেটের অপারেশন করে থাকেন রোগী দেখছেন নেফ্রোলজিস্ট ডক্টর অর্গপ্রভা চক্রবর্তী হসপিটাল কলকাতা ডক্টর সুনীল কুমার অ্যাপেলো হসপিটাল কলকাতা কলকাতা ডক্টর এনআরএস হসপিটাল এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন ইউরো সার্জন ডক্টর আতার কাশিম পিজি হসপিটাল কলকাতা তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে আমাদের ঠিকানা রায়গঞ্জ উকিলপাড়া বিশদে জানতে কল করুন এইট থ্রি সেভেন থ্রি জিরো ট্রিপল সিক্স অথবা এইট থ্রি এই নম্বরে আপনি কি চাকরি পরীক্ষার্থী চাকরি পরীক্ষার বই খুঁজছেন তাহলে আজই চলে আসুন সৌরভ বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে এখানে বিএসসি ডব্লিউ বিসিএস ব্যাংক রেল আইসিডিএস নার্সিং এএনএম এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরি পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায় আমাদের ঠিকানা খরিমোর মোহনবাটি রায়গঞ্জ বিস্তারিত জানতে যোগাযোগ করুন নাইন অথবা Nine four three four three four seven zero one six.